কমিয়া, কেউ আলিয়া, কেউ মাযহাবি, কেউ লা মাযহাবি, এসো এক সুরে গাই গান, আমরা মুসলমান, আমরা মুসলমান, আমরা মুসলমান। কারো গায়ে লম্বা জামা, কারো গায়ে খাটো, কেউ বা পরো ঢিলে ঢালা, কেউ বা আটো সাটো। কারো গায়ে লম্বা জামা, কারো গায়ে খাটো, কেউ বা পরো ঢিলে ঢালা, কেউ বা আটো সাটো। পোশাক যা হোক মানব সবাই, মহান রবের বিধান। আমরা মুসলমান, আমরা মুসলমান, আমরা মুসলমান, আমরা মুসলমান। কারো মাথায় লম্বা টুপি, কারো মাথায় নাই, কেউ বা পরে পাগড়ি টুপি, তবুও মোরা ভাই ভাই। ঠিক না বেঠে? কারো মাথায় লম্বা টুপি, কারো মাথায় নাই, কেউ বা পরে পাগড়ি টুপি, তবুও মোরা ভাই ভাই। বিপদ এলে একই সাথে হব সবাই আগুয়ান। আমরা মুসলমান, আমরা মুসলমান, আমরা মুসলমান, আমরা মুসলমান। বিভেদ করে মুসলমানে করছে নিজের ক্ষতি, দিক বিদিকে বারে বারে বাড়ছে দুর্গতি। ঠিক না বেঠে? বিভেদ কি করা যাবে? আজকে কওমিয়া, আলিয়া, মাযহাবি, লা মাযহাবি, লম্বা টুপি, গোল টুপি, পাঁচকলি টুপি, বাটি টুপি, পাগড়ি টুপি, এমনি ভাবে দ্বন্দ্ব করে করে মুসলমানেরা এমন একটা পর্যায়ে আমরা চলে গিয়েছি, এ বলে ওর পিছনে নামাজ হবে না, আর ও বলে এর পিছনে নামাজ হবে না। মসজিদটাকেও আলাদা করা হয়ে গেছে, না যায় নাই? আহলে হাদিস মসজিদ আছে না নাই? আহলে হাদিস মসজিদ কেন মসজিদ আলাদা? সবাই তো আমরা রাসূলের হাদিস অনুসরণ করি, তাইলে আলাদা করে কেন একটি দলের মসজিদ বানাইতে হবে? যদি আহলে হাদিস বলে মসজিদ হয়, আর আওয়ামী লীগেরাও যদি বলে এটা আওয়ামী লীগের মসজিদ, বিএনপির মসজিদ, জামাতের মসজিদ, বাসুদের মসজিদ, আর জাসদের মসজিদ, তাইলে কি মসজিদ আর আল্লাহর ঘর থাকলো নাকি? কথা কয় না। মসজিদ আল্লাহর ঘর, যার মনে চায় সে আল্লাহর ঘরে প্রবেশ করবে। যদি সে মুসলমান হয় সে আল্লাহর ঘরে প্রবেশ করবে এবং নামাজ পড়বে। ওগো মুসলমানেরা, আর আজকে সেই মসজিদে মুসলমান পাওয়া যায় না। আমার দাওয়াত দেওয়ার পিছনে এখানে হাত রয়েছে আমাদের এখানকার মসজিদের মুয়াজ্জিন সাহেবের। মুয়াজ্জিনের নাম মাহবুব, উনি অত্যন্ত ভালো মনের মানুষ। ইমামের নাম হলো আবু বকর সিদ্দিক। দুইজনের সাথে কথা হলো, জিজ্ঞাসা করলাম মসজিদে মুসল্লি কেমন আসে? বলল আলহামদুলিল্লাহ ভালো আসে, কিন্তু আমাদের ওইদিকে মসজিদ আছে, ফজরের আজান হয়ে যায় রে, কিন্তু মুসল্লি পাওয়া যায়। এমন মসজিদ আপনাদের এলাকায় নাই? এখানেও আছে। ওগো মুসলমান, আল্লাহর নবী বললেন একজন মুসলমান আর একজন কাফেরের মধ্যে, একজন মুসলমান আর বেধর্মীর মধ্যে পার্থক্য হলো নামাজ। আর সেই নামাজ পড়ার মতো মুসলমান পাওয়া যায় না, কিন্তু পাঁচ ওয়াক্ত ওই টিভি দেখার মতো মানুষের অভাব আজকে বাংলার জমিনে নাই। অভাব আছে? অথচ চায়ের দোকানদার কোনোদিন আজান দিল না, দিয়ে বলে নাই আমি টেলিভিশন খাটালাম, টেলিভিশনটা জুড়ে দিলাম, আসো আমার চায়ের দোকানে আসো আর টেলিভিশন দেখো। ক্যারাম বোর্ড আওলা কোনোদিন ডেকে বলে নাই যে আমি গুটিগুলো রেখেছি, ওগো গ্রামের মানুষ আসো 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 রে, এসে তোমরা ক্যারাম বোর্ড খেলো। জুয়া তাস খেলা, কার্ড খেলা, এগুলোর জন্য কেউ কাউকে ডেকেছে নাকি? বলেন না, ডাকা নাই। কিন্তু সেখানে লোক বেশি না কম? বেশি না কম? আর এখানে ডেকে পোস্টার করে, মাইকিং করে, প্রচার করে, তারপরেও মুসলমান পাওয়া গেল না।